অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা ও রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য আপ্লুত সনাতন ধর্ম গোটা দেশের মানুষ। এর ঢেউ এসে পড়েছে ত্রিপুরাতেও। রাম মন্দির প্রতিষ্ঠার দীর্ঘ লড়াইকে বাস্তবায়িত করার জন্য দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে চিঠি পাঠালো ত্রিপুরা প্রদেশ bjp ও বিজেপির 7টি মোর্চার কর্মকর্তারা। ধন্যবাদ সূচক চিঠি পাঠানো শুরু হলো সোমবার আগরতলা সদর পোস্ট অফিসে চিঠি পোস্ট করে। এই চিঠি পাঠানোর শুভ সূচনা করলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিভিন্ন মোর্চার অন্যান্য নেতৃত্বরা। এই প্রসঙ্গে প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, প্রায় 500 বছর ধরে দীর্ঘ লড়াইয়ের পর অযোধ্যাতে সনাতন ধর্মীদের আরাধ্য দেবতা রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। সনাতন ধর্মীদের বহুদিনের স্বপ্ন বাস্তবায়িত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তার এই অসাধ্য সাধনের জন্য bjp দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ সূচক চিঠি পাঠানো হবে। আর তারও শুরুয়াত হলো সোমবার থেকে। প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দফায় দফায় এই চিঠি পাঠানো হবে রাজ্যের প্রতি।
আজকের কর্মসূচি সম্পর্কে যদি বলেন।
আমরা জানি যে আমাদের দীর্ঘ প্রায় 500 বছরের যে লড়াই, আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমাদের আরাধ্য দেব রামলালা অযোধ্যাতে তার প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। এই প্রাণ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন করতে হয়েছে এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা সার্থক রূপ করে দেখিয়েছেন। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সমস্ত স্তরের কার্যকর্তা, সেই পঞ্চায়েতের প্রতিনিধি থেকে এসে শুরু করে আমাদের রাজ্যের সমস্ত সকল অংশের মানুষের কাছে আমরা বিনীত আবেদন রাখছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা পত্র মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা পাঠাচ্ছি এবং সারা রাজ্যেই তার কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। আমরা আজকে আমার অফিস বেয়ারার, মোর্চা, জেলা এবং সবাই মিলে আমরা আজকে এই head post office থেকে তার শুভ সূচনা করছি এবং আগামী দিন দফায় দফায় বিভিন্ন জেলা এবং পঞ্চায়েত লেভেলেও আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই আমরা দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা ওনাকে একটা পত্র পাঠাবো। সেই সংকল্প নিয়ে আমরা আজকে এই কর্মসূচি পালন করছি।